ওঁম নমঃ শিবায়। আজ ৫ই বৈশাখ বাংলাদেশ, ৫ই বৈশাখ ইংরেজি ১৮ই এপ্রিল, আজ বৃহস্পতিবার, দশমী তিথি। জানিয়ে দেব আজকের রাশিফল। প্রথমেই মেষ রাশি। মেষ রাশির লোকেরা কোনো কাজে সময় নষ্ট হতে পারে, চাকরির শুভ যোগ রয়েছে এবং পিতামাতার সঙ্গে তর্ক হওয়ার কারণে মন খারাপ হতে পারে। সারাদিন প্রিয়জনের সঙ্গলাভ এবং খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন, পেটের সমস্যা, বিবাহের ব্যাপারে কথাবার্তা হতে পারে, স্ত্রীর সঙ্গে বিরোধের জন্য মনোকষ্ট হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে শুভ পরিবর্তন, ব্যবসার চাপ বাড়তে পারে এবং বাড়িতে অতিথি আসতে পারে। এদিকে বৃষরাশির লোকেরা যারা আছেন, মা বাবার সঙ্গে বিশেষ আলোচনা, ব্যবসায় লাভের যোগ, দুপুরের পর থেকে পাওনা আদায় হতে পারে, সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি হতে পারে, অপরের উপকারের জন্য খরচ হতে পারে, চাকরির স্থানে জটিলতা এবং চিন্তা, কোনো আত্মীয়ের সঙ্গে তর্কতে বাঁধতে পারে, একাধিক পথে আয় হতে পারে এবং বিপদ ঘটতে পারে, কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দিতে পারে, খেলাধুলার জন্য উপহার পেতে পারেন, অহেতুক ক্রোধ বাড়তে পারে, নতুন কাজের জন্য যোগ হতে পারে। মিথুন রাশির লোকেরা যারা আছেন, ব্যবসার কাজে মাথা গরম করবেন না, বুদ্ধির ভুলের জন্য ক্ষতি হতে পারে, ব্যবসায় কর্মচারীদের সঙ্গে বিবাদ, বাড়িতে বন্ধু সমাগমের খরচ বৃদ্ধি, শরীর নিয়ে কষ্ট পেতে পারেন, বুদ্ধির জোরে শত্রু জয়ের আনন্দ, ভাই বোন সম্পত্তি নিয়ে বিবাদ, সম্মানহানি থেকে একটু রক্ষা পাবেন, নিজের বুদ্ধিতে বিপদ ডেকে উদ্ধার লাভ, প্রেমের কারণে আনন্দ লাভ, চিকিৎসার খরচ বাড়তে পারে, সন্তানের জন্য দুশ্চিন্তা হতে পারে। কর্কট রাশির লোকেরা যারা আছেন, মনের মতো স্থানে বেড়াতে যাওয়ার আনন্দ লাভ, মিথ্যা বদনাম থেকে সাবধানতা, প্রেমের আনন্দ লাভ, বাড়তি খরচের জন্য ব্যবসার চাপ, শত্রুর কারণে ব্যবসায় ক্ষতির আশঙ্কা, জমির ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটতে পারে, সব থেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে ঠকাতে পারে, ন্যায় পাওনা আদায় করতে গিয়ে অশান্তি হতে পারে, উচ্চ পদের কোনো চাকরির খোঁজ আসতে পারে, লিভারের সমস্যা থেকে আপনার কিন্তু আজকে ভোগান্তি হতে পারে। সিংহ রাশির লোকেরা যারা আছেন, কর্মক্ষেত্রে উন্নতির শেষ মুহূর্তে গিয়ে আটকে যাওয়া এবং এর কারণে মনোকষ্ট, সকাল থেকে স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে, ব্যবসায় লাভ বৃদ্ধির ব্যাপারে আলোচনা হতে পারে, কুকথা বলার জন্য অনুশোচনা, জ্যোতিষ্ক চর্চায় আনন্দ লাভ, শরীরের কষ্ট, কারো দ্বারা ক্ষতির সম্ভাবনা, টাকা পয়সা বুঝে খরচ করুন, অধিক ব্যয়ের সম্ভাবনা রয়েছে, সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন, প্রত্যেক কাজে বাধা পড়তে পারে আপনার জন্য। এদিকে যারা কন্যা রাশির লোকেরা আছে, ব্যয় বৃদ্ধি পেতে পারে, পরিবারের ভ্রমণে বাধা পড়তে পারে, প্রেমের ক্ষেত্রে সুখের দিন, আইনি কাজে উচ্চ পদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারেন, সন্তানের ব্যবহারে মনোকষ্ট, বাড়িতে সুসংবাদ আসতে পারে, সেবামূলক কাজে শান্তি লাভ, কোমরের যন্ত্রণা বাড়তে পারে, স্ত্রী আপনাকে কোনো কাজে অবাক করতে পারে, নিজের কাজের প্রতি গর্ববোধ হতে পারে, জ্বর এবং জ্বালাভোগ আশঙ্কা রয়েছে, গৃহ নির্মাণের পরিকল্পনা হতে পারে। এদিকে তুলা রাশির লোকেরা যারা আছেন, কোনো নিকটস্থ আত্মীয়ের জন্য সংসারে বিবাদ, ব্যবসা বিবাদের যোগ থাকলেও লাভ বাড়তে পারে, কৃষিকাজে সাফল্য পাবেন, পড়াশোনা ও সুনামে বৃদ্ধি, দুপুরের পর ব্যবসায় ব্যাপক বিশেষ আলোচনা এবং আপনার ব্যবসায় লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। ভ্রমণে যাওয়া ভালো, কষ্ট বাড়তে পারে, প্রিয়জনের কোনো কাজে সংসারে অশান্তি, প্রতিবেশীদের সঙ্গে বিবাদ, আইনি ঝঞ্ঝাট পর্যন্ত হতে পারে, বেশি কথা বলার ফলে ক্ষতি হতে পারে এবং উপার্জনের জন্য বাড়তি যোগ রয়েছে। এদিকে বৃশ্চিক রাশির লোকেরা যারা আছেন, দুর্বুদ্ধিকে প্রশ্রয় দেবেন না, ব্যবসার শত্রু দ্বারা ক্ষতি হবেন, স্ত্রীর কারণে প্রচুর খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে, ব্যবসায় অর্থভারের যোগ, প্রেমে বিবাদ বিচ্ছেদ এবং শেষ পর্যন্ত আপনার মনোকষ্ট হতে পারে। কোনো অসৎ কাজে মনোকষ্ট এবং কর্মস্থানের উন্নতি সুযোগ আসতে পারে। পরিবারের সঙ্গে কোথাও ভ্রমণ নিয়ে আলোচনা এবং এই আলোচনার কারণে আপনার মনোকষ্ট হতে পারে। চিকিৎসার ব্যাপারে খরচ বৃদ্ধি এবং দাম্পত্য বিবাহ বা দাম্পত্য কলহ থেকে আপনি সাবধানতা অবলম্বন করুন। ধনুরাশি লোকেরা যারা আছেন, ব্যবসার ক্ষেত্রে তর্ক বিতর্ক ডেকে আনতে পারে, আর্থিক সুবিধা পেতে পারেন, প্রতিবেশীদের জন্য সম্মানহানি, সেবামূলক কাজে আনন্দ লাভ, বাড়তি লোকেদের কাছে সুখ দুঃখ পেতে পারেন, বন্ধুত্ব এবং কষ্ট বাড়তে পারে, শুভ কাজে সাফল্য, পড়াশোনার জন্য বিদেশ যাত্রা বন্ধ হতে পারে, আপনার আলোচনায় মানুষজন সন্তুষ্ট হতে পারে, কর্মক্ষেত্রে মালিকের ব্যবহার অস্বীকার্য বা কষ্ট পেতে পারেন, শত্রু ভয় এবং সঙ্গে আফসোস করে নিজের কাজ উদ্ধার করতে পারেন, প্রয়োজনীয় বিষয়ে আপনি দ্রুত এগিয়ে যেতে পারেন। এদিকে যারা মকর রাশির লোকেরা আছেন, কর্মক্ষেত্রে উন্নতি, সকালের দিকে কোনো দুশ্চিন্তায় মাথা খারাপ করতে পারেন। শিক্ষকদের জন্য ভালো খবর, প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে, প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। এদিকে আপনার নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ, স্ত্রীর কোনো কাজে শান্তি পেতে পারেন। শত্রুদের থেকে সাবধানতা থাকুন, কোনো আশা নষ্ট হতে পারে, সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি, কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন, পেটের সমস্যা বাড়তে পারে, স্বামীর আবদার পূরণ করতে পারে, সন্তানদের জন্য ব্যাপক চিন্তা হতে পারে। এদিকে কুম্ভ রাশির লোকেরা যারা আছেন, বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্য হতে পারে এবং বাড়িতে বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মহিলার জন্য বাড়িতে আনন্দ বৃদ্ধি পেতে পারে। নেশা থেকে ক্ষতির সম্ভাবনা, ব্যবসা ভালো ঘটতে পারে, চাকরির স্থানে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। আজকের দিনে আপনার অকারণে ব্যয় বাড়তে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করায় বৃথা হবে। শারীরিক কষ্টকে অবহেলা করবেন না। আইনি কাজের জন্য ভালো সুযোগ আসতে পারে। বাড়ির কাছ থেকে কোথাও ভ্রমণে যেতে পারেন। কুচিন্তার কারণে মনোকষ্ট হতে পারে। লটারি থেকে আয়, কোনো বন্ধু দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে যারা মীন রাশির লোকেরা আছেন তাদের জন্য আজ সকালের দিকে পেটে ব্যথায় কষ্ট পেতে পারেন। কেনাকাটার জন্য খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য মনোকষ্ট, ব্যবসায়িক কাজে আনন্দ, বিবাহের যোগ আসতে পারে। দুপুরের পর থেকে সাবধানতা ঘটতে পারে এবং সাবধানতা অবলম্বন করুন, বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়দের সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখবর আসতে চলেছে। আর্থিক সুবিধায় প্রাপ্তি, সামাজিক সুনাম লাভ, ব্যবসার ব্যাপারে ভালো যোগ আসতে পারে। বাড়িতে খরচ এবং দুশ্চিন্তা, চাকরির স্থানে বাড়তি আয় হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এরকমই প্রতিদিন রাশিফল জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।